যে গাড়িগুলোতে চেন নেই সেগুলো যেতে পারে না, দেখুন এখানে স্লিপ কাটে। চলে যায় চলে যায় বোবা শালিকের দুডানায়।
দু হাজার এগারো সালে ভারতীয় আদমশুমারি অনুসারে গুলমার্গের মোট জনসংখ্যা ছিল সাতাত্তরটি পরিবারে এক হাজার নয়শো পঁয়ষট্টি জন। এখানে পুরুষের সংখ্যা এক হাজার নয়শো সাতান্ন জন, অর্থাৎ মহিলার সংখ্যা কেবল আট জন এবং শূন্য থেকে ছয় বছর বয়সের মধ্যে কোনো শিশু নেই। গুলমার্গে সাক্ষরতার হার নিরানব্বই দশমিক দুই চার পার্সেন্ট, যেখানে রাজ্যের গড় সাক্ষরতার হার সাতষট্টি দশমিক এক ছয়। শীতকালে গুলমার্গকে ভারী তুষারপাতের কারণে আরো সুন্দর দেখায়। আপনারা এখানে গন্ডোলা রাইডসের মাধ্যমে উপভোগ করবেন অপরূপ সৌন্দর্য।
বোবা শালিকের দুডানায় স্মৃতি উচ্ছ্বাস হইয়া।
এরপর সন্ধ্যায় আমরা Srinagar থেকে হোটেলে এসে রাত্রি যাপন করব।